বন্ধুরা, আমি আজকে আছি আমাদের সিমলাপাল গ্রামে। এই চাচার মেয়ের চিকিৎসা চলছে, ক্যান্সার হয়েছিল, সেটা সেটার জন্য আমাদের কাছে কিছু সাহায্য চেয়েছিল। তাই আমরা মানে এখানে পেশেন্ট এখন নেই, পেশেন্ট এখন আছে বাঁকুড়া মেডিকেল কলেজে। তো আমি ওনার বাবার হাতে কিছু দশ হাজার টাকা চিকিৎসার জন্য তুলে দেবো। আর কিছু জিজ্ঞেস করবো ওই পেশেন্টের ব্যাপারে, কোথায় কি মানে কতদিন আগে হয়েছে, কিভাবে চিকিৎসা কোথায় হচ্ছে। তো তোমার মেয়ের যে চিকিৎসা হচ্ছে, এটা কতদিন আগে যে রোগটা হয়েছে, কতদিন আগে ধরা পড়েছে?
এটা এটা এক বছর হয়ে যায়।
এক বছর।
হ্যাঁ,
কোথায় চিকিৎসা হচ্ছে এখন?
ওই বাঁকুড়াই হচ্ছে চিকিৎসা, আর কলকাতা পাঠিয়েছিল ইয়া ফটো তুলতে।
পারিবারিক অবস্থা কেমন, মানে কতটা কি খরচা?
হ্যাঁ, খরচা দাদা হয়ে যায়, অত অত খরচা বলা যাবে না। লোকেশন মেরেছি, আমার নিজের পয়সা ছিল দিয়ে নিয়ে গেছি এসেছি, বুঝতে পারছি।
এখন পেশেন্ট কোথায় এখন?
এখন পেশেন্ট মেডিকেলে রক্ত ধরেনি, এদিকে ব্লাড দিচ্ছে, এদিকে এদিকে চলে যাচ্ছে, ব্লাড কিনতে হচ্ছে, ওষুধ কিনতে হচ্ছে, এদিকে চলে যাচ্ছে।
আর যেটা খবর পেলাম কালকে যে মানে মানা যেটা এখানে মানে কিছু কালেকশন তোমাদের তরফ থেকে করছিল, দুশো টাকা হয়েছে।
দুশো দুশো টাকা হয়ে গেল। হ্যাঁ, দিয়ে লুলু আর গেল না, এখান থেকে তৃণমূল করার থেকে আর আমার ঘর পালিয়ে গেল। হ্যাঁ
তো আর আমাদেরকে যে ব্যাপারটা বলেছিল, আমাদের কাছে কিছু সাহায্য চেয়েছিল, সেই সূত্রে তো আপনাকে এখন আমরা ডেকেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের তরফ থেকে আমরা দশ হাজার টাকা ওই তোমার মেয়ের চিকিৎসার জন্য তুলে দেবো।
হ্যাঁ,
আর এই এই চাদরগুলো আমাকে পিস নিউজ থেকে দিয়েছে এরকম অসহায় মানুষকে দেওয়ার জন্য, আমি এই চাদরটাও এই চাচার হাতে তুলে দিচ্ছি।
ঠিক আছে। আমার তো আর কেউ নয়, টাকা পয়সা থেকেও নয়।
আর এই দশ হাজার টাকা আমি এই চাচার হাতে তুলে দিচ্ছি ওনার মেয়ের চিকিৎসার জন্য। আর সকলের কাছে অনুরোধ করব, এরকম অসহায় মানুষের পাশে সকলেই দাঁড়াবেন, কারণ আপনারা না থাকলে এরকম অসহায় মানুষগুলো কোথায় যাবে? আপনারাই শেষ ভরসা। মানে এরকম ভিডিও কেউ এরকম মানে মজা ফুর্তি করার জন্য কিন্তু বানায় না। শেষ পর্যায়ে যখন আর কিছু না করার থাকে, শেষে এরকম ভিডিও বানানোর জন্য তারা প্রস্তুত হয়।